আমরা এখান থেকে এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন, এমপিও দিতে হবে। আবার দেখা হয়েছে, এজন্য আমার বুকের রক্ত দিয়ে আপনাদের জন্য চেষ্টা করতেছি। যদি আল্লাহ তাআলা আমার বাদ বাকি রক্ত নিয়েও যদি এই নন এমপিও শব্দটা এই বাংলাদেশ থেকে মুছিয়ে দেয়, আমি আমার সকল রক্ত দিতে রাজি আছি। আমি আপনাদের সাথে আছি, ছিলাম এবং থাকবো। আমাদের প্রত্যেকেরই অঙ্গীকার হওয়া উচিত। আমরা প্রত্যেকেই অঙ্গীকার করতে চাই, আমরা এখান থেকে এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। আমরা কোনো নীতিও চাই না, কোনো মালাও চাই না। আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন, এমপিও দিতে হবে। এটা আমাদের প্রতি আপনাদের করুণা নয়, এটা আমাদের অধিকার। এই অধিকার আদায়ের জন্য আমরা রাস্তায় এসেছি। ইনশাআল্লাহ আমাদের অধিকার আদায় করে নিয়েই আমরা বাড়ি ফিরে যাব। সকলে ভালো থাকেন। কষ্ট হচ্ছে কথা বলতে, দোয়া করেন সবাই। আসসালামু আলাইকুম।
এমপিওর মূলনীতি,
স্বীকৃতি, স্বীকৃতি।
এমপিওর মূলনীতি,
স্বীকৃতি, স্বীকৃতি।
এমপিওর মূলনীতি, তুমি কে আমি কে?
স্বীকৃতি, স্বীকৃতি। শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়,
শিক্ষকের রাস্তায়।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
এমপিও না দিলে,
ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে,
ঘরে ফিরে যাব না।
এমপিও না দিলে,
ঘরে ফিরে যাব না।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
এমপিও না দিলে, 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 তুমি কে আমি কে?
ঘরে ফিরে যাব না। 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 শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই থাকবেন। জীবন দিতে হয় জীবন দেব।